স্যারের জন্য দেখা স্বপ্ন সত্যি হলো ফুলকির। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত বারবার করে ফুলকিকে খাওয়ার কথা বলে, কিন্তু ফুলকি একদমই খেতে চায় না আর বলে, না স্যার আমি খাবো না বলছি তো, আপনি কেন যে আমাকে জোর করছেন? রোহিত বলে, একবার বললাম, দুবার বললাম, আর আমি বেশিবার বলতে পারবো না, তুমি শুনলে ভালো, না শুনলে আমার আর কিছু যায় আসে না। এরপরেই ফুলকি বলে, আমি সবসময় আপনার কথা শুনে চলি, কিন্তু এখন আর শুনতে পাচ্ছি না, আপনি যান। এর মধ্যেই রোহিত বলে, সব সময় সব সময় ফুলকির রাগ বেড়েই চলেছে, আর এগুলোকে মেনে নেওয়া যাচ্ছে না। সব সময় যে কেন ফুলকিটা এমন করে বুঝতে পারি না। অন্যদিকে ফুলকি তখন মনে মনে ভাবে, আমি মনে হয় একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি, স্যার মনে হয় আমার ওপর আরও বেশি করে রেগে গেছে, না না এটা বোধহয় একদমই ঠিক হলো না, ভালোই আমি গন্ডগোল পাকিয়েছি আর সেটা বুঝতে পারছি। এর মধ্যেই অনেকটা রাত হয়ে গেছে, এখনও তমাল কিছু খায়নি। তমাল মনে মনে ভাবে, এতটা রাত হয়ে গেল, কেন যে কিছু খেয়ে নিলাম না কে জানে। ঈশিতাও এখনও আসছে না, আমার পাঠানো মেসেজটা কি পড়েইনি ঈশিতা, সেই জন্যই কি এখনও আসছে না কি জানি। এর মধ্যে ঈশিতা চলে এসে ওপরে উঠে যাচ্ছিল সিঁড়ি দিয়ে। তখনই তমাল বলে, এই ঈশিতা, আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি আর তোমার এই আসার সময় হলো? ঈশিতা বলে, তুমি আমার জন্য অপেক্ষা করছো তাতে আমি কি করব। আমার কিছু করার নেই। আর শোনো, তুমি অপেক্ষা করো আর যাই করো না কেন, আমার অনেক কাজ থাকে, সেটা কি তুমি জানো? ওপরে ফুলকি নামছিল ওপর থেকে জল নেবে বলে, আর তখনই এ সমস্ত কথা শুনে ফুলকির ভীষণ রাগ হয় আর বলে, সত্যি বাবা, এদেরকে কোনো কথা বললে এরা শুনতেই চায় না, বিশেষ করে এই চিংড়ি দিদি। চিংড়ি দিদি বারবার করে আমার তমাল দাদাকে অপমান করে, যেটা আমার একদমই ভালো লাগে না। এরপরই তমাল বলে, তুমি কি আমার একটা কথাও শুনবে না ঈশিতা? আমি চেয়েছিলাম কোথায় আমরা সবাই মিলে বসে খাবো, আনন্দ করব, সেটা তো হলোই না। তাও ভাবলাম যে তুমি একা একা খাবে, আমি ওই জন্য ভাবলাম না খেয়ে থাকি, কিন্তু তাতে কোনো লাভই হলো না, উল্টে তুমি আমাকে অপমান করছো। ঈশিতা বলে, তুমি যদি আমার কথা না শোনো তাতে আমার কিছু করার নেই, আমি তোমার সাথে বসে খেতে পারবো না, আমার না একটা স্টেটাস আছে, সেটা তুমি ভুলে যাচ্ছ। এর মধ্যেই ফুলকি বলে, তুমি সবসময় তমাল দাদাকে এইভাবে অপমান করো কেন গো? অপমান করারও তো একটা লিমিট থাকে। তুমি কি চাইছো সবাইকে তুমি কথা শোনাবে, আর কেউ তোমার ওপর কথা বলতে গেলে তুমি চিৎকার করবে এইভাবে, তাই তো চিংড়ি দিদি? ঈশিতা বলে, এই ফুলকি, তোমার সাহস হয় কি করে আমার আর তমালের মাঝখানে ঢুকে তুমি অশান্তি বাঁধাতে চাইছো কেন? ফুলকি তখন বলে, কেন, আমি কি কিছু ভুল বলেছি? আমার তো মনে হয় না। সব সময় একটা মানুষকে এইভাবে কেউ অপমান করে? অপমান তো করেই চলেছো আর করেই চলেছো, সব সময় একটা লিমিট থাকে সব কিছুর, আর তুমি সেই লিমিটটা ক্রস করে যাচ্ছ।
ঈশিতা বলে, ফুলকি এরকম বলো না কিন্তু। অন্যদিকে রোহিত এসে বলে, কি হয়েছে? তমাল বলে, আর বলিস না, আমি ঈশিতাকে মেসেজ করেছিলাম যে আজকে আমরা দুজনে একসাথে খাবো, সেই হিসেব মতন আমি তো এখনও খাইনি। ঈশিতা এসে বলছে মেসেজ দেখেও পাত্তা দেয়নি, সিরিয়াসলি নেয়নি, আমার সাথে খাবে না, ওর স্ট্যাটাস আছে, তাই জন্য ফুলকি আমার হয়ে প্রতিবাদ করছে, আর আমার মনে হয় না ফুলকি কোনো ভুল কিছু করেছে। তখনই ঈশিতা বলে, রোহিত দা তুমি তোমার ফুলকিকে থাকতে বলো সাবধানে, ও আমার আর তমালের মধ্যে ঢুকতে পারে না, একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঢোকাটা এতটাও সহজ না। রোহিত বলে, ফুলকি তোমাকে আগেও বারণ করেছিলাম না যে তুমি তমাল আর ঈশিতার মধ্যে ঢুকবে না, তুমি ঢুকছো কেন? তখনই ফুলকি বলে, স্যার এইভাবে যদি তমাল দাদাকে অপমান করে চিংড়ি দিদি তাহলে কারই বা ভালো লাগে, সেই জন্যই বারণ করেছিলাম। এখন চিংড়ি দিদি চিৎকার চেঁচামেচি করে আপনার কাছে আমাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু যেটা সত্যি আমি সেটাই বলেছি, এছাড়া আর কিচ্ছু নয়। এরপর ফুলকি ওপরে চলে যায়। তখনই তমাল বলে, তুই এর মধ্যে কেন আসলি বলতো রোহিত? কেন বলতো, ফুলকি ঠিকই বলেছিল, আসলে আমি তো ঈশিতার ওপরে কথা বলতে পারি না, তাই ঈশিতা আরও পেয়ে বসে আমাকেই অপমান করতে থাকে। ফুলকি আমাকে ভালোবাসে দাদার মতন, তাই জন্য আমার হয়ে প্রোটেস্ট করছিল। এর মধ্যেই ফুলকি ওপরে গিয়ে মনে মনে ভাবতে থাকে, স্যারটা এমন সময় চলে আসলো, চিংড়ি দিদিকে জব্দ করাই গেল না। চিংড়ি দিদি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলে সব কিছুতে, কী যে লাভ পায় আমি সত্যি বুঝতে পারি না। অন্যদিকে তখন মনে মনে একটা কথাই ভাবতে থাকে রোহিত, আমি কি ফুলকিকে একটু বেশি বকে ফেললাম? কি বলবো, এখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঢুকে যদি সত্যি কথা বলতে শুরু করে তাহলে তমাল আর ঈশিতার মধ্যে সম্পর্কটা আরও জটিল হয়ে যাবে। আমি কি সেটা হতে দিতে পারতাম ফুলকি? কি যে করি তোমাকে বোঝানোর জন্য। অন্যদিকে দেখা যায় ফুলকি দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করতে থাকে, তখন পেছন থেকে এসে রোহিত শুনছে। ফুলকি দেখে নিয়ে গানটা স্টপ করে দেয়। রোহিত তখন বলে, বাবা তোমার মাথার পেছনেও যে দুটো চোখ আছে সেটা তো জানতাম না, ভালো ভালো, তা এইগুলো তো ম্যাচেও কাজে লাগাতে পারো, অপোনেন্ট কিভাবে মুভ করবে, অপোনেন্ট কিভাবে রেডি হচ্ছে, সব কিছুই তাহলে একদম মুখস্থ হয়ে যাবে। ফুলকি তখন বলে, স্যার আপনি না সত্যি পারেনও বটে, সব সময় এসব ম্যাচের কথা বলবে না তো ভালো লাগে না। রোহিত বলে, তা ভালো লাগবে কেন, সত্যি বাবা পারোও বটে তুমি। ফুলকি মনে মনে ভাবে, এই যে স্যার মাঝে মধ্যে দু তিনটে ভালো কথা বলে যায়, তাতে যে আমার কি ভালো লাগে, স্যারের ওপর সমস্ত রাগ গলে একেবারে জল হয়ে যায়। এরপরেই ফুলকি কল্পনা করতে থাকে স্যার যেন এসে তার সাথে নাচ করছে, আর এটা যেন মনে করে স্বপ্নটা সত্যি হয়ে গেছে, কিন্তু না, স্বপ্ন স্বপ্নই আছে। রোহিত কখনোই ফুলকিকে মেনে নিতে পারবে না, রোহিত এটাই ভাবতে থাকে আর মনে মনে বলে, ফুলকি যে এতটাই ছেলে মানুষ যে ওকে যে আমি কি করে ম্যানেজ করব, বোঝাবো, সেটাই মাঝে মধ্যে বুঝে উঠতে পারি না। তবে আমি সবসময় একটা জিনিস চেয়ে এসেছি আর আজও চাই যে ফুলকি ভালো থাকুক নিজের জগতে। ফুলকিকে কথা শোনাতে আমার একদমই ভালো লাগে না। পরের দিন সকাল হতেই ধানু বেরিয়ে গেছে আদালতে। সেখানে গিয়ে সব কিছু দেখতে থাকে আর নিজের মতোই রয়েছে, কিন্তু হঠাৎ করে একটা ভদ্রমহিলা ধানুকে ফলো করতে থাকে। ধানু বাসে উঠে পড়লে সেও বাসে উঠে পড়ে।
আর এদিকে রোহিত ফুলকিকে বলে, ফুলকি সব কিছু গুছিয়ে দাও। আর এই যে সুমন শোনো, এদিকে আমাকে সবটা গুছিয়ে লিখে দেবে তো কোন ঘন্টায় সব থেকে বেশি সেল হচ্ছে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। সুমন বলে, স্যার এটা করতে একটু সময় লাগবে, এখন তো ভিড় আছে স্টোরে, একটু সময় দিন আমি করে দেবো। এর মধ্যেই ফুলকিকে ডাকে রোহিত আর বলে, সুমনকে আমি একটা কাজ দিয়েছি, সেই কাজটাই তুমিও সুমনকে সাহায্য করবে। কিভাবে সাহায্য করবে সেটা সুমন তোমাকে বলে দেবে, বুঝিয়েও দেবে। ফুলকি বলে, ঠিক আছে স্যার। এর মধ্যেই চলে এসেছে ধানু আর বলে, দাদাভাই মানে একটু বিরক্তই করলাম, আসলে আমি আদালত থেকে বেরোনোর সময় একজন ভদ্রমহিলাকে দেখি পিছন পিছন আসছে। প্রথমে অতটাও কিছু ভাবিনি, তারপরে দেখলাম আবার আমি যেই বাসে উঠেছি সেই বাসেই উঠেছে। আমার সাথে কোনো কথাও বললো না, কিন্তু দেখলাম যখন বাস থেকে নেমেছি আবার আমার পিছন পিছন আসতে থাকে। সন্দেহ হচ্ছিল, কেমন একটা অস্বস্তিও লাগছিল, তাই বাধ্য হয়ে সুপার স্টোরে ঢুকে পড়লাম। ফুলকি তখন বলে, কি বলছো, ব্যাপারটা দেখতে হচ্ছে তো, তুমি চিন্তা করো না, আমি দেখছি। তখনই রোহিত বলে, দাঁড়াও, তোমাকে অত মাতব্বরি করতে হবে না, আমি আছি তো, আমি সবটা সামলে নিচ্ছি। আর এটা তো সুপার স্টোর, এখানে সবাই আসতে পারে, আশা করি ওই ভদ্রমহিলাও আসবে, দেখা যাক কি হয়, চুপচাপ এখানে দাঁড়া। ধানু বলে, জানিস তো এরকমটা আগে কখনোই হয়নি, এত অস্বস্তি হচ্ছে যে ভালো লাগছে না। তখনই ফুলকি বলে, ওনার কোনো বদমতলব আছে কিনা সেটাও তো দেখতে হবে তাই না স্যার, এখানে দাঁড়িয়ে থাকলে সেটা কি করে হবে। এরপরেই ফুলকি কথা শুনে রোহিত বলে, তুমি একটু চুপ করবে ফুলকি? বলতে বলতে একটা ভদ্রমহিলা আসছিল, আর সেটা দেখে রোহিত বলে, ধানু একবার পিছন ফিরে দেখ তো, এই মহিলাটাই সেই মহিলা কিনা যে তোর পিছনে ফলো করছিল। ধানু তখন আস্তে আস্তে পেছন ঘুরে দেখে আর বলে, হ্যাঁ এই মহিলাটাই তো আমাকে ফলো করছিল, আর দেখ এই সুপার স্টোরেও ঢুকে গেছে, কি যে চাইছে উনি বলছেও না, কেমন একটা অস্বস্তি হচ্ছে। ফুলকি বলে, দাঁড়াও আমি দেখছি ব্যাপারটা, গিয়ে সামলাচ্ছি আমি।